বেগুন আলু চিংড়ি মাছ দিয়ে এভাবে হাতে মেখে চচ্চড়িটা খুবই সহজভাবে করা যায়, শর্টকাট রান্নার জন্য অনেক ভালো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে এখানে আমি বেগুন এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এরকম আলু কুচি করে কেটে নিয়েছি। নিয়ে সেগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে এখানে একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি, সাথে বেশি করে একটু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে রেখেছি, তাও এখানে দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সরিষার তেল। আমি রান্না সচরাচর সরিষার তেল দিয়েই করি, আপনারা এখানে যে তেল হাতের কাছে থাকবে সেটাই দিবেন, সমস্যা নেই। দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। এই তরকারিটা খুব সুন্দরভাবে হাতে মাখিয়ে নিতে হয়। আগেকার দিনের মা চাচিরা বলতো তরকারি যত সুন্দরভাবে হাতে মাখানো হবে ততই নাকি স্বাদ বেশি ভালো হবে। তো আমি খুব সুন্দরভাবে হাতে মাখিয়ে নিব, একদম এভাবে একটু ডলে ডলে মেখে নিব। সুন্দরভাবে মেখে নিলে তরকারিটা খেতে অনেক মজা লাগে। এই যে দেখুন সুন্দর করে মেখে নিচ্ছি, এভাবেই মেখে নিতে হবে। এভাবে আমি সুন্দর করে মেখে নিয়ে যা পানি লাগবে একবারে এখানে দিয়ে দিব। দিয়ে চিংড়ি মাছটা আমি এই পর্যায়ে দিয়ে দিব। আপনাদের কাছে যদি কাসকি মাছ থাকে তাহলে তো আরও কোনো কথাই নেই। কাসকি মাছ রান্না করা তো আরও বেশি সোজা বা সহজ। ওটা একদম পরিষ্কার করা থাকে, শুধু ভালো করে একটু বেছে ধুয়ে নিলেই হয়ে যায়। এই রান্নাটা কিন্তু ব্যাচেলার ভাইয়াদের জন্য খুবই সুবিধা হবে, যারা একা থাকেন। এরকম রান্না তো সবারই খেতে মন চায়। আপনারা এভাবে একবার রান্না করে দেখবেন, ভালো লাগবে। খুব সহজেই রান্না করা যায়। এই যে চিংড়ি মাছ দিয়ে দিলাম, দিয়ে আমি আবার একটু মিশিয়ে নিচ্ছি সব তরকারিগুলোর সাথে। এইভাবে আমি একটু মিশিয়ে নিয়ে এই যে দেখুন এই পর্যায়ে প্রায় পানি প্রায় শুকিয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম এভাবে। এই যে যখন পানিগুলো একদম পুরো শুকিয়ে যাবে তখন রান্নাটা হয়ে যাবে। এখনও আমার রান্নাটা হয়নি, একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। যেহেতু বেগুনের তরকারি তাই বেশি নাড়াচাড়া করা যাবে না, একটু আলতো হাতেই নেড়ে দিচ্ছি। বেগুন আবার একদম বেশি যদি নাড়াচাড়া করা হয় তাহলে একদম ঘেটে যাবে, তখন খেতে আবার ভালো লাগবে না। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো সব তরকারি অনেক মজা লাগে খেতে। এই জন্য আমিও একটা সহজ রেসিপি আজকে আপনাদের জন্য নিয়ে এলাম। এভাবে একবার ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।